আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা লেকচার ওয়ানে যা যা শিখব Letter, Alphabet, Word সম্পর্কে। তোমরা প্রস্তুত তো সবাই? তাহলে চলো আর দেরি না করে আমরা এখনই শিখে নেই। প্রথমেই আমরা একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তুমি কি জানো Letter কাকে বলে? আমি শিখিয়ে দিচ্ছি। ইংরেজি ভাষাকে লিখে প্রকাশ করতে যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে Letter বলে। যেমন এ, বি, সি এক্সেট্রা, এগুলো হলো এক একটি Letter. বন্ধুরা, তোমরা কি বলতে পারবে ইংরেজি ভাষায় কতটি Letter আছে? কি চিন্তা করছো? কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। ইংরেজি ভাষায় আমাদের মোট 26টি Letter আছে। বলো তো কয়টি Letter আছে? 26টি। মনে থাকবে না বন্ধুরা? এবার আসো আমরা আরেকটি প্রশ্ন সম্পর্কে একটু দেখে নেই। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে Alphabet বা বর্ণমালা কাকে বলে? খুবই চমৎকার একটি প্রশ্ন, কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই। তা আমরা সংজ্ঞাটা শিখে নিচ্ছি। ইংরেজি ভাষায় 26টি লেটারকে একত্রে Alphabet বা বর্ণমালা বলে। কি মনে থাকবে না? খুব সুন্দর করে মনে রাখবে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবো Word বা শব্দ কাকে বলে? কি মনে আসতেছে না? আমি মনে করিয়ে দিচ্ছি। এক বা একাধিক Letter মিলে যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকেই Word বলে। যেমন ধরো এ একটি বর্ণ, এটার অর্থ হচ্ছে একটি, বুক একটি শব্দ, এটি অর্থ হচ্ছে বই। তাহলে আমরা এখান থেকে তেও বেশ কিছু প্রশ্নের উত্তর শিখে ফেললাম। আমরা এগুলো মুখস্থ করে নিজে নিজে দেখব লিখতে পারি কিনা। আমি প্রশ্নগুলো তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা তোমাদের খাতায় তুলে লিখে ফেলবে, কেমন? 1 নম্বর প্রশ্ন দিয়েছি, Letter কাকে বলে? 2 নম্বর, ইংরেজিতে মোট কয়টি বর্ণ আছে? 3 নম্বরে Alphabet বলতে কি বোঝো? 4 নম্বরে Word কাকে বলে, উদাহরণ দাও। ধন্যবাদ।